বর্তমানে প্রযুক্তি তার অসীম ক্ষমতা দিয়ে পৃথিবীকে বদলে দিচ্ছে। তার মধ্যে অন্যতম আলোচিত হল AI। গত কয়েক বছরে AI একটি ব্যাপক পরিবর্তনের প্রভাব ফেলেছে আমাদের জীবনযাত্রায়। তবে এটি এখনও অনেক ক্ষেত্রেই তার পূর্ণ পরিকল্পনা থেকে অনেকটা দূরে রয়েছে। তাহলে আসুন আজকের এই ভিডিওতে আমরা জানব AI এর ভবিষ্যৎ পরিকল্পনা এবং AI সম্পর্কে ধারণা না থাকলে আপনি কি ঝুঁকির সম্মুখীন হতে পারেন। AI এর একাধিক সুবিধার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সুবিধা হল স্বয়ংক্রিয়তা। বর্তমান সময়ে অনেক কোম্পানি রোবোটিক প্রসেস অটোমেশন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করছে তাদের কাজের গতি বাড়াতে এবং কাজের সঠিকতা যাচাই করতে। তাই আগামী কয়েক বছরে AI এই খাতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে ধারণা করা হচ্ছে। তাছাড়া শিক্ষাক্ষেত্রেও AI এর প্রভাব দেখা যেতে পারে। এডুকেশনাল টেকনোলজি সিস্টেমে AI এর মাধ্যমে স্বয়ংক্রিয় শিক্ষা প্রক্রিয়া তৈরি হবে, যেখানে ছাত্রছাত্রীরা তাদের নিজের আগ্রহের বিষয়ে AI এর মাধ্যমে কাস্টমাইজড পাঠ্যক্রম তৈরি করতে পারবে। তাছাড়া AI ব্যবসায়িক পরিবেশকেও আরও উন্নত এবং সহজ করতে পারে। যেমন artificial intelligence দ্বারা ব্যবসাগুলি গ্রাহক সেবা, পণ্য প্রক্রিয়া এবং অন্যান্য ক্ষেত্রে সুবিধা দিতে পারে। যেমন গ্রাহক সেবা দিতে অনেক কোম্পানি চ্যাটবট ব্যবহার করছে, যা দ্রুত এবং সঠিকভাবে গ্রাহকের প্রশ্নের উত্তর দিতে পারে। এছাড়া AI ভবিষ্যতে নিরাপত্তা খাতে বিপ্লব ঘটাতে পারে, বিশেষ করে সাইবার নিরাপত্তা। এটি একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র যেখানে AI অত্যন্ত অবদান রাখতে পারে। AI এর মাধ্যমে সাইবার আক্রমণ পূর্বাভাস ও সুরক্ষা ব্যবস্থা আরও উন্নত হতে পারে। এটি বিপজ্জনক আক্রমণগুলো দ্রুত শনাক্ত করতে পারে এবং সেগুলির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করবে। তবে AI এর ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল হলেও তারও কিছু চ্যালেঞ্জ রয়েছে। এর মধ্যে অন্যতম হল নিয়ন্ত্রণ এবং নৈতিকতা। কৃত্রিম বুদ্ধিমত্তা যেভাবে দ্রুত উন্নতি হচ্ছে, তাতে অনেকে ভাবছেন এর শোষণ বা অপব্যবহার হতে পারে। তাই সঠিক নিয়মকানুন তৈরি করা অত্যন্ত জরুরি, যাতে এর উন্নতি মানবিক কল্যাণে ব্যবহৃত হয়। তাছাড়া AI cryptocurrency সেক্টরেও বিশেষ অবদান রাখার সামর্থ্য প্রকাশ করে। যেমন AI বট ও অ্যালগোরিদম দিয়ে অটো ট্রেডিং করা যায়, যা মানুষের চেয়ে দ্রুত ও বিশ্লেষণ ভিত্তিক সিদ্ধান্ত নিতে পারে। মার্কেট ট্রেন্ড, নিউজ ও ডেটা বিশ্লেষণ করে ভবিষ্যৎ দামের পূর্বাভাস দিতে পারে। ঝুঁকির মাত্রা বিশ্লেষণ করে বিনিয়োগের জন্য নিরাপদ কৌশল সাজাতে সাহায্য করে। ব্লকচেইনের ট্রানজেকশন বিশ্লেষণ করে সন্দেহজনক কার্যক্রম দ্রুত চিহ্নিত করতে পারে। artificial intelligence বিনিয়োগকারীকে তার পোর্টফোলিও সাজাতে ও অপটিমাইজ করতে সাহায্য করে। নিউজ বিশ্লেষণ করে মার্কেটের মুড বুঝতে পারে, যা ট্রেড নেয়ার ক্ষেত্রে অনেক সাহায্য করে। নতুন টোকেন বা ICO বিশ্লেষণ করে এর ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণ করতে পারে। তবে আজকের এই প্রযুক্তির যুগে artificial intelligence একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এটি আমাদের জীবনযাত্রা, ব্যবসা, স্বাস্থ্য, শিক্ষা, এমনকি বিনোদনেও একটি বিশাল প্রভাব ফেলেছে। তবে যদি কেউ এ সম্পর্কে ধারণা না রাখে, তাহলে তাকে অনেক ক্ষেত্রেই পিছিয়ে পড়তে হবে। artificial intelligence সম্পর্কে ধারণা না থাকার ফলে কেউ নতুন প্রযুক্তি এবং ইন্ডাস্ট্রি ট্রেন্ডগুলির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবে না। এতে তার পেশাগত জীবনে উন্নতির ক্ষেত্রে বাধাগ্রস্ত হতে পারে। এছাড়া AI বিশ্বব্যাপী ব্যবসা এবং প্রযুক্তির পরিবর্তন করেছে। যদি কেউ AI সম্পর্কে দক্ষ না হয়, তাহলে তার ব্যবসার ভবিষ্যৎ পরিকল্পনাগুলি সঠিকভাবে সামাল দিতে পারবে না। তাই তার সাফল্যের পথও কঠিন হয়ে যেতে পারে। তাই যারা AI সম্পর্কে ধারণা রাখেন, আপনারা নিজেদের আরও প্রস্তুত এবং দক্ষভাবে গড়ে তুলে ভবিষ্যতে সুযোগ কাজে লাগাতে পারেন। AI সম্পর্কে আরও জানুন এবং আধুনিক প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে নিজেকে আরও উন্নত করুন।